তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আপনারা জানেন যে কিছুদিন আগেই দুয়ারে সরকার ক্যাম্প শেষ হয়েছে। তো এই দুয়ারে সরকার ক্যাম্পে এই বারে প্রায় 3 লক্ষ মহিলা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন। তো এই যে আপনারা নতুন লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করলেন, তো আপনাদের কবে থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে, এটাই এখন আপনাদের মনে সবথেকে বড় প্রশ্ন। তো দেখুন, এর আগে আমি একটা লক্ষ্মীর ভান্ডার নতুনদের কবে থেকে টাকা ঢুকবে তার সম্বন্ধে একটা ভিডিও বানিয়েছিলাম। তো সেই ভিডিওতে আপনারা অনেকে অনেক রকমের প্রশ্ন করেছেন। কেউ কেউ বলেছেন যে আপনাদের যখন আপনারা স্ট্যাটাসটা চেক করছেন তখন অনেকের নো ডাটা ফাউন্ড এরকম একটা লেখা আসছে, অনেকের কিন্তু একটা মেসেজ এসেছে আর মেসেজ আসে না, অনেকের কিন্তু আপনারা বলছেন যে দুটো মেসেজই এসেছে। তো এগুলো কীভাবে আসছে বা কেন আসছে? আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আপনারা কীভাবে স্ট্যাটাসটা চেক করবেন লক্ষ্মীর ভান্ডারের। তো আপনারা সেই ভিডিওটা হয়তো দেখেছেন, যদি না দেখেন কেউ তাহলে ওই ভিডিওটা দেখে স্ট্যাটাসটা কীভাবে চেক করতে হয় এটা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বা জানাবো যে লক্ষ্মীর ভান্ডারের যারা নতুন আবেদন করেছেন তাদের কবে থেকে টাকা ঢুকতে শুরু করবে এবং নো ডাটা ফাউন্ড কেন আসছে, কারো একটা এসেছে দুটো কেন আসে নাই, বা কারো দুটো এসেছে এরপর তাদের কী কী কবে থেকে টাকা ঢুকবে। এর সাথে সাথে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা যারা বিধবা ভাতা, বৃদ্ধা পেনশন এবং মানবিক পেনশনের জন্য আবেদন করেছেন তাদেরও কবে থেকে টাকা ঢুকতে শুরু করবে। এই দুটো বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি আপনারা চ্যানেলে প্রথম হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিওর ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, গত মাসেই লক্ষ্মীর ভান্ডার দুয়ারে সরকার ক্যাম্প শেষ হয়েছে। সেখানে প্রায় সরকারের একটা হিসাব অনুসারে প্রায় 3 লক্ষ মহিলা এবারে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন বা আবেদন জমা করেছেন। তো প্রথম আমি আপনাদেরকে জানাচ্ছি যে যাদের নো ডাটা ফাউন্ড আসছে, আপনারা যখন স্ট্যাটাস চেক করছেন তখন আপনাদের যাদের নো ডাটা ফাউন্ড আসছে এটা কেন আসছে? তো দেখুন, নো ডাটা ফাউন্ড আসা মানে আপনাদের নামটা এখনও পর্যন্ত কম্পিউটারে এন্ট্রি কিন্তু হয়নি। আপনারা একটা ফর্মের মাধ্যমে ফর্ম ফিল আপ করে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেছেন। সেই ফর্মগুলা সব কিন্তু ব্লকে একটা জায়গায় এন্ট্রি করা হয়। একটা লক্ষ্মীর ভান্ডার যে ওয়েবসাইট আছে সেই সাইটে ব্লকে কিন্তু এন্ট্রি করা হয়। সেই এন্ট্রি করার সময় আপনাদেরকে একটা মেসেজ দেওয়া হয়। তো এখনও আপনাদের যাদের এন্ট্রি করা হয়নি, মানে আইডি বা কিছু হয়নি, তাদের কিন্তু নো ডাটা ফাউন্ড আসছে। তো ভয়ের কিছু কারণ নেই, আপনাদের যাদের নো ডাটা ফাউন্ড আসছে আগামী 28শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এন্ট্রি হয়ে যাবে এবং আপনাদের নো ডাটা ফাউন্ডটা চলে যাবে। ওখানে আপনার এন্ট্রির একটা মেসেজ আইডি পেয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডারের যে একটা আইডি, অ্যাপ্লিকেশান আইডি, সেটা আপনাদের চলে আসবে 28 তারিখের মধ্যে কিন্তু চলে আসবে। যদি আপনাদের কারো 28 তারিখের মধ্যেও আসে না বা নো ডাটা ফাউন্ড তারপরও দেখা যায়, তাহলে কিন্তু আপনারা আপনাদের বিডিও অফিসে গিয়ে আধার কার্ড নিয়ে যাবেন এবং লক্ষ্মীর ভান্ডার যে পার্সোনাল ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে কিন্তু যেয়ে যোগাযোগ করবেন। এটা প্রথম গেল। দ্বিতীয়ত, যাদের একটা মেসেজ এসেছে এবং দ্বিতীয় মেসেজটা এখনও আসে না, তো দেখুন আপনাদের যাদের এন্ট্রি হয়ে গেছে, মানে লিস্টের নামটা এন্ট্রি করা হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার যে ওয়েবসাইটে, তাদের কিন্তু প্রথম একটা মেসেজ দেওয়া হয়েছে, তার জন্য আপনাদের একটা মেসেজ এসেছে। তো আপনাদের এন্ট্রি হয়ে গেছে, আপনাদের তো আর কোনো অসুবিধাই নেই। এবং যাদের দুটো মেসেজ চলে এসেছে তাদের কিন্তু ফর্মটা সাবমিট হয়ে গেছে, মানে ব্লক অফিসে একটা সাবমিট ফর্ম থাকে, সেই সাবমিট কিন্তু তাদের হয়ে গেছে, তারপরে দুটো মেসেজ দেওয়া হয়। আপনারা বুঝতে পারলেন প্রথম যে এন্ট্রি করার সময় একটা মেসেজ দেওয়া হয় এবং সাবমিট করার সময় আরেকটা মেসেজ দেওয়া হয়। এরপরে যে দুটো ভাগ থাকে সেটা হলো ভেরিফাই। তো ভেরিফাই কিন্তু আপনাদের দুটো অপশানে করা হয়। একটা প্রথম বিডিও ভেরিফাই করা হয়, যেটা বিডিও অফিস থেকে ভেরিফাই করা হয়, এবং দ্বিতীয়টা ভেরিফাই করা হয় সেটা ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফাই হয়। এই দুটো ভেরিফাই হওয়ার পর কিন্তু অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করে। তো এই ভেরিফাই গেলে সাধারণত আপনাদের অ্যাকাউন্ট এবং আধার কার্ড এই দুটো ভেরিফাই করা হয়। তো এই হলো লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়। তো এটা সম্পূর্ণ ভেরিফাই হওয়ার ডেট কিন্তু দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, যেটা জানানো হয়েছে সেটা হলো নবান্ন তরফ থেকে জানানো হয়েছে যে আগামী 28শে ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারির মধ্যে যেন সবার অ্যাকাউন্টেই ভেরিফাই কমপ্লিট যেন হয়, এরকম একটা নবান্ন থেকে আদেশ দেওয়া হয়েছে। তারপরে মার্চের মাস থেকেই আপনাদের নতুন যারা অ্যাপ্লাই করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তাদের টাকাটা ঢুকতে শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন যে আপনাদের টাকা কিন্তু মার্চের থেকেই আশা করি ঢুকতে শুরু করবে, যদি কোনো রকম অসুবিধা না হয়, 28 তারিখের মধ্যে যদি ভেরিফাই হয়ে যায়, কারণ সরকারি নির্দেশ দেওয়া আছে যে 28 তারিখের মধ্যে, 28শে ফেব্রুয়ারির মধ্যে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের জন্য তাদের এই ভেরিফাই কমপ্লিট করতে হবে এবং মার্চের মধ্যে তাদের অ্যাকাউন্টে প্রথম থেকে টাকা ঢুকতে শুরু করবেন। এটা হলো লক্ষ্মীর ভাণ্ডার। এরপর আপনাদেরকে বৃদ্ধা পেনশন। তো দেখুন, বৃদ্ধা পেনশন যারা অ্যাপ্লাই করেছেন তাদের কিন্তু একটু দেরিতে টাকা আসবে, কারণ এটা একটা প্রত্যেকটা বিডিও অফিসে বা ব্লক অফিসে একটা কোটা থাকে, ওই কোটাটা না খালি হওয়া পর্যন্ত নতুনদেরকে টাকা দেওয়া শুরু করে হয়নি। তো কোটা যখনই খালি হবে সেই অনুসারে আপনারা বৃদ্ধা পেনশন পাওয়া শুরু করবেন, কারণ বৃদ্ধা পেনশনে কোটা না খালি হলে নতুনদেরকে টাকা দেওয়া হয়নি, এরকমই একটা সিস্টেম আছে।
এরপর আছে যারা বিধবা পেনশনের জন্য অ্যাপ্লাই করেছেন। তো দেখুন, বিধবা পেনশন যারা অ্যাপ্লাই করেছেন তাদের কোনো রকম অসুবিধা নয়, তাদেরও লক্ষ্মীর ভাণ্ডারের মতনই তাদেরও ভেরিফাই কমপ্লিট হয়ে গেলেই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। বিধবা পেনশনের জন্য কোনো রকম কোটার প্রয়োজন নেই, যতগুলো বিধবা অ্যাপ্লাই করেন সবারই প্রায় হয়ে যায়। এটা বিধবা এবং মানবিক এই দুটোর জন্য কোনো কোটা প্রয়োজন হয়নি। যারা অ্যাপ্লাই করে তারা প্রত্যেকেই ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে টাকা পেতে শুরু করে। কিন্তু একমাত্র বৃদ্ধা পেনশনের ক্ষেত্রে যদি আপনি ভেরিফাই হয়ে যায় তারপরেও আপনি টাকা পাবেন না, যতক্ষণ না আপনার এন্ট্রি মানে কিছু কোটা খালি না হলে ওইখানে আপনার নতুনদেরকে নেওয়া হয়নি। তো আপনারা বুঝতে পারলেন যে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা পেনশন এবং মানবিক এগুলোতে কিন্তু কোটার কোনো প্রয়োজন নেই। এগুলো কিন্তু ভেরিফাই যেই দিনই কমপ্লিট হবে তার পরের মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবেন। তো আপনাদেরকে আমি বললাম যে লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে 28 তারিখ, 28 তারিখের মধ্যে যদি আপনার ভেরিফাই না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বিডিও অফিসে দেখা করতে পারবেন বা দেখা করতে হবে আপনাকে। তো এটাই ছিল আজকের আপডেট। তো আপনারা যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। আর আপনারা যে সকল প্রশ্ন করেছিলেন আগের ভিডিওতে আমার, তার জন্য আপনাদের সেই প্রশ্নগুলোর একসাথে আমি এই ভিডিওটা বানালাম যে আপনাদের যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। এরপরেও যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় বা কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা এই চ্যানেলে করতে পারেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you, ধন্যবাদ।